কি হয়েছে মা, কোনো সমস্যা?
চাচা, সোহেলের অবস্থা খুব খারাপ, ওকে মনে হচ্ছে স্ট্রোক করছে।
হ্যাঁ, স্ট্রোক করছে? আচ্ছা আপা, একটা কথা বলেন তো, আপনি আপনার ছেলের প্রতি নারাজ কেন?
যে মুখে আমি ওকে ভাষা দিলাম, আর সেই ভাষা দিয়ে আমার বুকটা ঝাঁঝরা করে ফেলে। আমার দ্বারা সম্ভব না ওকে মাফ করা।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে আপনার? আপনি এরকম কেন করছেন? মা, মা দেখে যান আপনার ছেলে কেমন যেন করছে। একটু কালেমা পড়ার চেষ্টা করেন, একটু চেষ্টা করেন, কালেমা পড়ার চেষ্টা করেন। মা, কি করবো আমি এখন? তারেক চাচা।
কি হয়েছে মা, কোনো সমস্যা?
চাচা, সোহেলের অবস্থা খুব খারাপ, ওকে মনে হচ্ছে স্ট্রোক করছে।
হ্যাঁ, স্ট্রোক করছে? চলো তো দেখি।
চাচা, আরেকটা সমস্যা, ও না কোনোভাবে কলমও পড়তে পারতেছে না।
সোহেল কলেমা পড়তে পারতেছে না, এটা কি কথা বলে? ওর মধ্যে এরকম পরহেজগার ছেলে এই মহল্লার মধ্যে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, সবার সঙ্গে ইসলামের কথা বলে। না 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 না, এটা তো আমার কাছে। হুম। আচ্ছা একটা কথা বলো তো, মানে তোমার শাশুড়ির সাথে, মানে সোহেলের মায়ের সাথে সোহেলের সম্পর্কটা কেমন? সোহেলের মা কি সোহেলের প্রতি খুশি নাকি নারাজ?
চাচা নারাজ।
বুঝতে পারছি। আসো আসো আসো। সোহেল, সোহেল, কি হয়েছে বাবা? হ্যাঁ, তুমি ইয়ে করো, কালেমা বলো, কালেমা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করো। আপা, আপা,
আনিতা আপা এদিকে আসেন,
মা,
এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা আপা, একটা কথা বলেন তো, আপনি আপনার ছেলের প্রতি নারাজ কেন?
ভাই, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে এবং ঘরে বসে সকালবেলা ঘন্টাখানেক আমলও করে। পাড়া প্রতিবেশীর এমন কেউ নাই যার সাথে ওর কোনো খারাপ ব্যবহার, খারাপ আচরণ, সবার সাথে ওর ভালো ব্যবহার। কিন্তু এই মা, যে মা ওকে ভাষা শিখিয়েছে, সেই মায়ের প্রতি ওর যে আচরণ, ওর যে কথা, আমার এই জায়গাটা ছিদ্রি হয়ে যায় ভাই। যে মুখে আমি ওকে ভাষা দিলাম, আর সেই ভাষা দিয়ে আমার বুকটা ঝাঁঝরা করে ফেলে। আমার দ্বারা সম্ভব না ওকে মাফ করা।
আপা, আপনার ছেলের অবস্থা ভালো না, ওর সঙ্গে হয়তো আপনি কোনোদিন কথা বলতে পারবেন না। আমি আপনাকে অনুরোধ করি, আপনি আপনার ছেলেকে মাফ করে দেন।
না না ভাই।
বৌমা, বাসায় কেরোসিন আছে?
জি চাচা।
নিয়ে আসো।
মানে আপনি কেরোসিন দিয়ে কি করবেন?
কেরোসিন দিয়ে ওকে আমি জ্বালাই দেবো, কারণ আপনার ছেলে এত কিছু করার পরেও জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে, কারণ সে মায়ের অবাধ্য হয়েছে। সেই দৃশ্যটা আপনি দেখেন, ছেলেকে পুরালে কেমন লাগে। যেহেতু মাফ করবেন না,
না না ভাই, আমি আমার চোখের সামনে আমার ছেলেকে পুড়তে দেখতে পারবো না। আপনি এই কাজটা করেন না ভাই।
তাহলে আপনি আপনার ছেলেকে মাফ করে দেন, এছাড়া আর কোনো উপায় নাই। মা যতক্ষণ না মাফ করবে আর কেউ মাফ করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আমার ছেলেকে আমার মন থেকে খাস দিলে আমি মাফ করে দিলাম ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সোহেল, সোহেল।
পৃথিবীতে মাকে কষ্ট দিয়ে যতই ইবাদত করেন একটাও কবুল হবে না। মাকে সেবা করেন, মাকে ভালোবাসেন।